Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ দিনটা ছিল পৌষ সংক্রান্তি, তো আজ আমি অনেক ভোর ভোর উঠে স্নান করেছি, ঠিক যেরকমটা সব বয়স্ক বুড়ো বুড়িরা করে থাকে। সবাই আর কি নদীতে গিয়ে গঙ্গায় গিয়ে স্নান টান সেরে বলে পাপ খোয়ায়। তো আমি নদী গঙ্গা কোথাও যাইনি, পুকুরেতেই স্নান করে আমার পাপ ধুইয়েছি। সারা জীবন যা পাপ করেছিলাম এই ভোরবেলা কনকনে ঠান্ডায় স্নান করে সব পাপ ধুইয়ে ফেলেছি। তারপর সকালবেলা চলে আসলাম ঘরের বাসি কাজবাজ সারার জন্য। আর দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি রয়েছি বাবার বাড়িতে। আর সংক্রান্তি দিনে কিন্তু আমরা কিন্তু থাকবোও না, মানে আমরা বলতে গেলে আমি আর আমার মেয়ে, আমরা থাকবো না, আমরাও বাড়ি চলে যাব বিকালবেলা। আজ আমি কেন এখানে এসেছি তোমাদেরকেও বলবো। তো মায়েদের আর কি আগের দিনে হরিনাম ছিল, তো সেই কারণেই এসেছিলাম। আর আজকে সংক্রান্তিতে তো ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে তোমাদের সাথে আমার বাপের বাড়িতে পৌষ সংক্রান্তিতে কী কী হয় না হয় সেটা শেয়ার করব। তো কোনো বছর আসা আর কি হয় না বিয়ের পর থেকে। মেয়ে যে বছর হয়েছিল সেই বছরই আমি এখানে ছিলাম, তার ছাড়া আর কখনো বিয়ের পর থাকা হয়নি। এই যে আমাদের নিয়মটা রয়েছে পৌষ সংক্রান্তিতে কোথাও গিয়ে থাকতে নেই, তো সেই কারণেই আর কখনো থাকা হয়নি। তো যাই হোক, এবছরে আমার শ্বশুর বাড়িতে আর কি পুজো ছিল না, কারণ আমার ভাসুররা গিয়েছিল গঙ্গাসাগরে স্নান করতে। তো সেই কারণে আমাদের নিয়মে রয়েছে যে গঙ্গাসাগরে স্নানে গেলে আমাদের বাড়িতে বাউনি পুজো আর কি হয় না। আর আমাদের বাড়িতে বাউনি পুজো হয় এলো বাউনি, মানে পৌষ সংক্রান্তির আগের দিনে পুজো আর কি হয়। তো সেই কারণে আর আসা হয় না। পৌষ সংক্রান্তি মানেই তো প্রত্যেকের বাড়িতে পিঠে পুলি সমস্ত কিছু নিয়মকানুন থাকে, তো আমাদেরও বাড়িতে রয়েছে, শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো সব জায়গাতেই রয়েছে। আর এই যে সকাল সকাল বাসি কাজ বাজ সেরে বসে পড়েছি আলপনাগুলো দেওয়ার জন্য। আর সবার প্রথমে কিন্তু যে জায়গাগুলো আলপনা দেবো মুছে নিয়েছিলাম, ভালো করে গোবর জল করে মুছে নিয়েছি। তারপর চালের গুঁড়ি, আমাদের কিন্তু খড়ি মাটি দিয়ে আলপনা দেয় না, চাল বেটে সেই চাল দিয়েই আর কি আলপনা দেওয়া হয়। লক্ষ্মীর পা এরকম আঁকা হয় পুরো তুলসী মঞ্চ থেকে ঘর মানে ঠাকুর ঘর পর্যন্ত এঁকে খুব সুন্দর আর কি নিয়ম কানুনগুলো রয়েছে। গ্রামের নিয়ম কানুনগুলো না পুরোপুরি একদম আলাদা, যেটা আর কি আমার খুব ভালো লাগে। এখন তো মনে হয় যে গ্রামে বিয়ে হলে সত্যিই খুব ভালো হতো, আর বিশেষ করে বাড়ির কাছাকাছি নিজের বাবা মাকেও কাছাকাছি মানে দেখতে পারতাম। যেহেতু আমরা দুই বোন, এখন সত্যিই বলছি খুব আফসোস হয়, এত আফসোস হয় বলে বোঝাতে পারবো না। যখন বাবা মায়ের শরীর খারাপ থাকে তো তখন ভীষণভাবে আফসোস হয় যে কেন একটু কাছে থাকতে পারলাম না।
বাবা মাকে তাহলে একটু দেখতে পারতাম বা কোনো সুবিধায় অসুবিধায় বাবা মায়ের কাছে যেতে পারতাম। তো এই ব্যাপারগুলো নিয়ে খুব ভাবি। আর এই যে নিয়মকানুনগুলো মানে যে রয়েছে এইগুলোকেও খুব মিস করি। তেইশটা বছর যে নিয়মকানুনগুলো করে দেখে শিখে বড় হয়েছি, সেই নিয়মকানুনগুলো এখন তো আর আমার শ্বশুরবাড়ির ওদিকে এইরকম নিয়মকানুন নেই। ভীষণভাবে মিস করি জানো। আর এই নিয়মকানুনগুলো না খুব ভালোও লাগে, মানে একটা গ্রামের একটা যে ছোঁয়া সেটা রয়েছে, যেটা আমাদের শহরের এই সমস্ত কিছু নেই। আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে খড়ি মাটি দিয়ে আলপনা দেওয়া হয়, বলে চালের গুঁড়ি চাল মা লক্ষ্মী চাল পাড়াতে নেই। তো আমাদের এখানেও সেই নিয়মটা রয়েছে, কিন্তু আমাদের এই দিকে কেন জানি না চালের গুঁড়ি দিয়েই দেয়, খড়ি মাটি দিয়ে দেয় না। লক্ষ্মীর পা মানে চালের গুঁড়ি দিয়েই আঁকা হবে, আলপনা মানে চালের গুঁড়ি দিয়েই দেওয়া হবে। তো যাই হোক, যে যেভাবে নিয়ম কানুন পালতে পারে। তো আমার শ্বশুরবাড়ির ওদিকেও যেরকম ওনারা মানে সেটাও ঠিক, আমার বাপের বাড়ির এদিকেও যেটা আর কি মানে সবাই সেটাও ঠিক। কাউকে অসম্মান করাটাও উচিত নয়। তো যাই হোক, এই যে দেখো চারটে করে আঙুল দিয়েছিলাম আর একটা করে লাল সিঁদুরের আর কি টিপ দিয়ে সেই আঙুল আর একটা করে করতে হয়। তো এটা আমি ছোট থেকেই দেখে এসেছি মাকে করতে, বা এমনকি আমাদের আশেপাশে যত বাড়ি রয়েছে সবাই কিন্তু এইভাবে আলপনাটা দেয়। আর এই যে আলপনা দেওয়ার পর এর মধ্যে কিন্তু ফুল ঝরা দিতে হয় ঠাকুর আসবে বলে। তো পুষ্প মানে <laughs> ফুলের ওপর পা দিয়ে ঠাকুর আর কি ঠাকুর ঘরে প্রবেশ করবে। তো কতটা মজা লাগছে বলতো জানি না তোমরা দেখে কতটা মজা পাচ্ছ। তো কাদের কাদের এই রকম নিয়ম রয়েছে আমাকে প্লিজ তোমাদের যদি থাকে একটু কমেন্ট করে জানিও। তো আমি যখন এডিট করছিলাম, অনেকগুলো দিন পর এডিট করলাম ভিডিওটা, তো যাই হোক আমার কিন্তু বেশ মজা লাগছিল, ভালো লাগছিল। আর এতগুলো দিন পর আমি কেন দিলাম ভিডিওটা সেটাও তোমাদের সাথে ছোট্ট করে আমি শেয়ার করব। তো আমাদের সাথে একটা দুঃখের ঘটনাও ঘটেছে, তো সেই কারণের জন্য ভিডিওটা আমার এডিট করতে দেরি হয়েছে। তো আজকের দিনেই ঘটেছিল সেই ঘটনাটা। তো ঘটনাটা কি সেটা তোমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলাম না। তো যাই হোক, যেটা ঘটেছে খুবই বাজে ঘটেছে। মানে একটা মানুষ, মানে বলে না ভালো মানুষেরা না জানো পৃথিবীতে পৃথিবীতে খুব কম সময়ের জন্যই থাকে। আর যেসব মানুষগুলো কুচুটে হয়, কুটনামি করে, মানুষ হিংসা করে, সেই সব মানুষকে ভগবান না বাঁচিয়ে রেখে দেয়। ঠিক এটুকুই বললাম। তো আমাদেরকে ছেড়ে একটা মানুষ চলে গিয়েছে, খুব কাছের, খুব প্রিয়, আমাদের সবাইকে খুব ভালোবাসতো। তো সেই মানুষটা চলে গিয়েছে, আমার হয়তো সেইভাবে কেউ না, কিন্তু মেনে নিতে পারছি না, কেন জানি না। তো যাই হোক গাইস, আর এই কথাটা বাড়াতে চাই না এই প্রসঙ্গটা। তো এই যে দেখো এই আলপনা টালপনাগুলো আমি দিয়েছি, আর মায়েদের ঠাকুর ঘরে যা যা কাজ রয়েছে সেটা মা ঠাম্মা ওরা করবে, কারণ আমাকে ওই জিনিসগুলো করতে নেই, মানে রাস আর কি বসাতে নেই। এই যে এইখানে এই যে বাউনি বাঁধা বলো, সমস্ত কিছু বলো, এগুলো আমাকে করতে নেই, কারণ আমার ভাসুররা যেহেতু গঙ্গাসাগরে গিয়েছে এইগুলোই আমায় হাত দিতে নেই, তো তাই আমি হাত দিইনি। আর এখানে দেখো আমি নাঙল, কাস্তে, কুলো, মই এইগুলো এঁকেছি। এগুলো আমাদের নিয়মে আর কি রয়েছে, এগুলো আঁকতে হয়। মানে যেটা আর কি ধান মানে কাটার, ধান চাষের জন্য যা যা আর কি লাগে মকর সংক্রান্তিতে, তো সেই সমস্ত কিছুই আর কি এঁকে এখানে পুজো আর কি হবে। আর এই যে আগের দিনে যে আমাদের নারায়ণ পুজোটা হয়েছিল সেইটা আর কি এখনও রয়েছে, মকাম বসানো রয়েছে। আর এদিকে মা আমাকে, মা ঠাম্মা আমাকে শাকসবজি তুলে দিয়েছে, এগুলো বাড়ি নিয়ে যাব। তো আর ভিডিওটা বেশি বাড়ালাম না। মকর সংক্রান্তির পুজো আমাদের বাপের বাড়িতে এই রকমভাবেই হয়, তোমাদের কার কার বাড়িতে এরকম হয় বলো। আর মা একটু পিঠে করে দিয়েছিল, তো আজকে আমাদের দিনে পিঠে খেতে নেই, তো এই পিঠেগুলো আমি তিন চার দিন পরে খাবো গাইস। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, ভালো থেকো।